আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাথী জাপান থেকে বলছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। Welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আর রামাদানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এটা ছিল রমজানের পঞ্চম দিন। সেদিন আমার হাজব্যান্ডের ছুটি ছিল। আর আমার হাজব্যান্ডের উইকে দুই দিন ছুটি থাকে। প্রথম দিনটা আমরা একটু ঘোরাঘুরি করি, মানে নিজেরাই একটু সময় স্পেন্ড করি। আর দ্বিতীয় দিন রাখি আমরা আমাদের বাসার টুকিটাকি সব কিছু কেনাকাটা করে থাকি। তো আজকে তার লাস্ট ছুটি, তাই একটু বঙ্গবাজারে চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। যদিও রমজানের সব বাজার আমরা করে নিয়েছি, তবে আজকে এসেছি কিছু সবজি নেওয়ার জন্য। বাট আনফর্চুনেটলি কোনো রকম সবজি ছিল না। তবে অনেক রকমের স্ন্যাক্স আইটেম, মাছ আবার নতুন করে এসেছে, সেগুলোই দেখছিলাম। আর এই রামেনটা আমি সেদিন নিয়ে গিয়েছিলাম, তো আজকেও আবার নিয়ে নিয়েছি কারণ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর চলে আসি ড্রিঙ্কসের সাইডে। এখান থেকে একটা নারিকেলের ড্রিঙ্কস নিয়েছিলাম, বাট তেমন মজা ছিল না। আর এখানে একদম তাজা গরুর মাংস মাত্রই রাখা হয়েছে। তবে আমি নতুন মাংসটা নিইনি, কারণ নতুন মাংসগুলোতে অনেক চর্বি ছিল, তাই আমি এই ফ্রোজেন মাংসগুলোই নিয়ে নিয়েছি। তার উপর আমাদের বাসায় যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর এই হচ্ছে বঙ্গবাজারের ভিতরের প্লেস, বিশাল বড় একটা মার্কেট কিন্তু এটা। যাই হোক, কেনাকাটা শেষ, এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর তিনটে আমার খুবই প্রিয় জিনিস নিয়ে নিয়েছি। আকাশটা আজকে সারাদিনই মেঘলা হয়েছিল, একটু রোদ ওঠেনি। তবে এরকম ওয়েদারে কিন্তু রোজা রাখতে খুব ভালো লাগে, মানে রোজাটা একদমই ফিল হয় না। খুব তাড়াহুড়ো করে এসে ইফতারি করেছিলাম, লেট হয়ে গিয়েছিল বাসায় আসতে, তাই আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সে চলে গিয়েছে অফিসে। অন্যান্য দিনের মতো সকালবেলা নাস্তার কোনো রকম ঝামেলা নেই, তাই লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। ঘুম থেকে উঠেই দেখি নামাজের সময় হয়ে গিয়েছে, তাই আগে নামাজ পড়ে নিয়েছি। নামাজ শেষ করে আসলাম রুমটা একটু গোছানোর জন্য। অগোছানো কোনো কিছুই আমার কাছে একদমই ভালো লাগে না। বাসায় জিনিসপত্র খুব কম থাকলেও সেটা যদি সুন্দর করে গোছানো থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হাজব্যান্ড অফিসে যাওয়ার পর থেকে পুরোটা সময় আমার একদম একা একা কাটাতে হয়, আর মাঝে মাঝে খুবই বোরিং ফিল হয়, যার কারণে আমি ভিডিও মেক করি আর আপনাদের কাছে শেয়ার করি, এতে করে আমার সময়টাও কেটে যায়। যাই হোক, এবার একটু একটু করে রান্নার প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। কিছুদিন ধরেই আমার হাজব্যান্ড চিকেন রোস্ট খেতে চাচ্ছিল, তাই ফার্স্টে মুরগি ভিজিয়ে নিলাম একটা। আর আমার তো হুট করে কেন জানি জিলাপি খেতে ইচ্ছে করছিল, বাংলাদেশি সেই মচমচে জিলাপি।
তবে বাংলাদেশি শেয়ার জিলাপি কোথায় পাবো, তাই নিজে নিজে চলে আসলাম একটু ট্রাই করার জন্য। প্লিজ কেউ হাসবেন না, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। পুরোপুরি জিলাপি না হলেও জিলাপির মতোই কিছুটা হয়েছে। যেহেতু প্রথমবার ট্রাই করেছি তাই ফুল রেসিপি আর দেখালাম না। পুরোপুরি জিলাপি না হলেও জিলাপির মতোই কিছুটা স্বাদ এসেছে। তারপর আমি চিকেনটাকে কেটে দুইটা লেগ পিস নিয়ে নিয়েছি। যেহেতু আমরা দুজন মানুষ আর দ্বিতীয় বেলাতে আর রোস্ট একদমই ভালো লাগে না, তাই দুটোই নিয়েছি। আর দেখা যায় সারাদিন রোজা রাখার পর অত বেশি খাওয়া যায় না। তবে আমি আজকে কোনো রকম ভাজা পোড়া করব না, শুধু পোলাও রোস্টই করব আর সাথে একটা চিংড়ি মাছের রেসিপি করব, সেটাও আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভাজতে দিয়েছি। আমি যখন বাংলাদেশে ছিলাম আমি কোনো রকম রান্না পারিনি, মানে কখনোই ট্রাইও করিনি। জাপান আসার পরে আমি সব রকমের রান্না করতে শিখেছি, মানে ফার্স্ট টাইম আমি জাপান আসার পরেই রান্না বান্না করেছি। বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে গিয়েও আমাকে তেমন কাজ করতে হয়নি, মানে কখনোই আমি তেমন রান্না করিনি। মাঝে মাঝে শখ করে একটু একটু রান্না করতাম, মানে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম ট্রাই করতাম, বাট ওইরকমভাবে কখনো রান্না করা হয়নি। আর জাপান আসার আগে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল তোমাকে কখনো রান্না করতে হবে না, আমি অনেক রকমের রান্না পারি, তাই আর কখনো রান্না শেখার আগ্রহ হয়নি। কিন্তু এখন আমাকে এসে সব কিছুই করতে হয়। আসলে মেয়েদের সব কিছুই পারতে হয়, মেয়েদের সব কিছুই শিখে রাখা উচিত, বিশেষ করে রান্নাটা তো মাস্ট শিখে রাখা উচিত। আর যারা হচ্ছে বাইরে আসবেন বা বাইরে থাকেন তাদের তো এই রান্নাটা শিখতেই হয় মাস্ট, কারণ বাইরের দেশে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, সব কিছু নিজেই করতে হয়। আর কিছু পারেন আর না পারেন রান্নাটা অবশ্যই শিখতে হবে। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার সব রকমের রান্না শেষ। এখানে আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। ফুল রেসিপি দেখাইনি কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। এই ছিল আমাদের আজকের ইফতারি আইটেম প্লাস ডিনারও বলতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।